মহানগর পুলিশ। বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, মিডিয়ার উপস্থিতিতে সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম চালাতে পছন্দ করে, তাই মিডিয়ার গাড়ি দেখলেই নিকটস্থ পুলিশ বা থানায় খবর দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানানো হয় বিজ্ঞাপনে। সিনিয়র সাংবাদিকরা এ ধরনের বিজ্ঞপ্তিকে মূর্খতা ও দায়িত্ব জ্ঞানহীনতা বলেছেন।
মিডিয়া দেখলে পরেই পুলিশকে খবর দিতে হবে, এই দৃষ্টিভঙ্গিটা খুব খারাপ। এই যে এই যে আহ্বানটা যে মিডিয়া, অনেক মিডিয়া দেখলেন আপনি সঙ্গে সঙ্গে জানান, তাহলে জনগণের জনগণ সন্ত্রাসী যেখানে দেখবেন সেখানে সেইটা পুলিশকে জানান, যেখানে সন্ত্রাসী দেখা যাবে বা সন্ত্রাসী তৎপরতা দেখা যাবে সেটা জনগণকে জানান। আহ্বানটা এটা হওয়া উচিত ছিল।
কোন অতি উৎসাহী মহল এই কাজটি করেছে। পুলিশের কাজ হলো অপরাধীকে গ্রেপ্তার করা, অপরাধী যেখানেই থাকবে সেখানে তাকে আইনের আওতায় নিয়ে আসবে, কিন্তু পুলিশ সেটা পারে নাই। সে ব্যর্থ পুলিশ কিভাবে সাংবাদিকদের কর্মজ্ঞান হিসেবে তারা জ্ঞান দেবে? সেই জ্ঞান কি তারা রাখে? আমরা তো সাংবাদিকরা কখনো পুলিশকে জ্ঞান দিতে যাই না।
হরতালের সংবাদ কাভার করতে গিয়ে সাংবাদিকরা প্রতিদিনই হামলার শিকার হচ্ছেন। শনিবার পুরান ঢাকায় ককটেল বিস্ফোরণের পর ছবি তুলতে গিয়ে গুরুতর আহত ফোকাস বাংলার ফটো সাংবাদিক মোশাররফ হোসেন এখন অন্ধ হওয়ার পথে। এরকম অবস্থায় পুলিশের এমন বিজ্ঞপ্তি তথ্য অধিকার আইনের লঙ্ঘন বলেও মনে করেন সাংবাদিক নেতারা।
এই যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এই বিজ্ঞাপনের মাধ্যমে পুলিশ কর্তৃপক্ষ তথ্য অধিকার আইনকে অবমাননা করেছেন এবং আমি মনে করি এই কারণেই এই যে পুলিশ কর্তৃপক্ষ সাংবাদিকদের বিরুদ্ধে অবস্থান নিয়ে এবং সাংবাদিকদের বিরুদ্ধে সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়ার যে অপচেষ্টা চালিয়েছে এবং এতে আমাদের তথ্য অধিকার আইন লঙ্ঘিত হয়েছে এবং এজন্য যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত।
আমি মনে করি যে পুলিশ দ্রুত এই ভুলটি স্বীকার করবে এবং এই বিজ্ঞপ্তি থেকে এই ধারণার ধারণার জায়গাটি প্রত্যাহার করবে। পুলিশ যখন মিডিয়ার সঙ্গে সংক্রান্ত কোনো কথা বলবে বা পাবলিক রিলেশনস কোনো ম্যাটার তৈরি করবে, সেখানে যারা এই জিনিসগুলি বোঝেন তাদের সঙ্গে কথা বলা উচিত।
সাংবাদিক আহত হওয়ার সবগুলো ঘটনায় নিরপেক্ষ তদন্ত ও দোষীদের উপযুক্ত শাস্তি দাবি করেছেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠন।